নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। Suvendu Adhikary মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আজ যে কথাটা বলেছেন না, প্রত্যেকটা মানুষের মনের কথা। যার বাড়িতে কোনো মহিলা আছে, সে আপনার বাড়ির মেয়ে হোক, স্ত্রী হোক, মা হোক, যেই হোক, যার বাড়িতে আছেন প্রত্যেকেই বলবেন এটা আমাদের মনের কথা। Suvendu Adhikary যা বলেছেন সেটা যদি করেন তাহলে সবাই তাকে আশীর্বাদ করবেন। কারণ তিনি কি বলেছেন? তিনি বলেছেন 24 ঘন্টার মধ্যে যোগ বিয়োগ হয়ে যাবে। ভাবছেন হেয়ালি কেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যার দিকে তাকিয়ে আছে বাংলার বহু মানুষ, তাদের সবার লক্ষ্য হচ্ছে যেভাবেই হোক এই সরকারটাকে, মানে তৃণমূল সরকারটাকে উৎখাত করে ফেলতে হবে। কারণ এনাফ is enough. চাকরি থেকে শুরু করে সমস্ত ব্যাপারে পশ্চিমবঙ্গ পিছোতে পিছোতে এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে গিয়ে পশ্চিমবঙ্গের আর ফিরে তাকানোর জায়গা নেই। অর্থাৎ এমন জায়গায় আছে যে পেছনে আর কেউ নেই, সবার পিছনে চলে যাচ্ছে ধীরে ধীরে। কারণ এখানে চাকরি নেই, শিল্প হয় না, শুধুমাত্র চপ শিল্প করতে মমতা ব্যানার্জি বলেন, বাকি সব শিল্প হচ্ছে ঢপ শিল্প। তাই চপ শিল্প আর ঢপ শিল্প, কচুরিপানা থেকে ব্যাগ তৈরি করা শিল্প এবং কাশফুল থেকে বালিশ তৈরি করা শিল্প আর মুড়ি বেচে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখানো মমতা ব্যানার্জি এই রাজ্যে সত্যিকারে যারা শিক্ষিত, যোগ্য, বেকার যুবক যুবতী আছে তাদের সকলের স্বপ্নকে শেষ করে দিয়েছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরে ছাত্রছাত্রীরা এখনো অধীর আগ্রহে বসে আছে তাদের জয়েন্টের ফল কি হবে, জয়েন্টে তারা কি হলো, তাদের কি হবে, তারা কিভাবে ভর্তি হবে, এই নিয়ে বসে আছে। মানে শিক্ষার জায়গাটাকে উনি ঠেলতে ঠেলতে খাদের কিনারা এনে দিয়েছেন এবং এখান থেকে ঠেলে দিলেই সব শেষ। চারিদিকে আপনি তাকিয়ে দেখুন, এমন জায়গা পাবেন না যেখানে দুর্নীতি নেই। দুর্নীতিহীন তৃণমূল নেতাকে খুঁজে পাওয়া আর ডুমুর গাছের ফুল খুঁজে পাওয়া দুটোই প্রায় সমান হয়ে যাচ্ছে। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে থাকা এই রাজ্যকে, অর্থাৎ রাজ্য সরকারকে পরিবর্তনের স্বপ্ন আমরা সবাই দেখি, কিন্তু পরিবর্তন করে যে সরকার আসবে, যে সরকারটা আমরা কল্পনা করছি যে bjp আসুক, তো সেই bjp আসলে তারা কি সরকার দেবে, মানে কি হবে, এই পরিপ্রেক্ষিতে আজকে Suvendu Adhikary যে বক্তব্যটি রেখেছেন না, মানে কি বলবো আপনাকে, আপনি যদি শোনেন আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কারণ তিনি একদম পরিষ্কার সত্যি কথাটা আনকাট বলেছেন এবং সে কথাটা কানের মধ্যে ঢুকলে হৃদয় স্পর্শ করবে এবং মাথা বলবে এই কাজটাই করা উচিত। কেন? খুব ভালো করে শুনুন। আজকে যাদবপুর মোড় থেকে একদম রানীকুঠি মোড়, এই যে গড়িয়া মোড় থেকে রানীকুঠি মোড় যে পদযাত্রা হয়েছে, কন্যা সুরক্ষা যাত্রা, তাতে তিনি যখন দাঁড়িয়ে রানীকুঠিতে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন, তার বক্তব্যটা একবার আপনি শুনুন।
এই হচ্ছে মমতা ব্যানার্জির হিন্দুত্ব। 1 লাখ 10 দাও আর 5 লাখ 10 দাও, কোনো হিন্দু তোমাকে ভোট দেবে না। নিশ্চিন্তে থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন। এমনকি শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা যারা আছেন, আমার বিশ্বাস, টিভিতে তো দেখি কাজী মাসুম আক্তারদের কথা, টিভিতে তো দেখি আইপিএস নজরুল ইসলামের কথা। এখনো কিছু অল্প স্বল্প লোক মেরুদণ্ড সোজা রেখেছেন, শিক্ষা দীক্ষা আছে। আর আপনার সঙ্গে কারা আছে? সিমির মেম্বার হাসান আহমেদ আছেন, ইমরান রাজ্যসভায় পাঠিয়েছিলেন। আপনার সঙ্গে কে আছে? পিএফআইর মার্চে হেঁটেছে ফারাক্কার এমএলএ মনিরুল ইসলাম আছেন। আরেকজন তো বলছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল না তুলে নিলে জেলাগুলোতে 2000 করে লোক বসিয়ে দেবো 50 জায়গায়, আর kolkata কে 15 মিনিটে টাইট করে দেবো। তিনিও মমতার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এদেরকে তাড়ান আপনারা। ওপারের পূর্ববঙ্গ থেকে এক কাপড়ে পালিয়ে এসেছিলেন শুধু হিন্দু বলে, আজও আসছে। 47-এ দেশভাগের সময় বাংলাদেশে হিন্দু কত ছিল? 33%। 71-এ বাংলাদেশ তৈরির সময় হিন্দু ছিল কত? 23%। আজকে হিন্দু কত? 7%। কোথায় গেল হিন্দু? 51-তে পশ্চিমবাংলায় প্রথম সেন্সাসে হিন্দু ছিল 85%। 11-র সেন্সাসে হিন্দু ছিল হয়েছে 72%। এই যে 27-এ সেন্সাস শুরু হবে, 31-এ তার ফল আপনি দেখবেন হিন্দুরা এখানে 65% হয়ে গেছে, ক্রমেই নিচের দিকে। আর এই খালা মমতা তার চোর ভাইপো থাকলে আর 5-7 বছর পরে আপনি 50-এর নিচে নেমে যাবেন। তখন আর সিপিএম যে মিছিল করে না, যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানে জল বন্ধ কেন, মোদিজি জবাব দাও, ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ। মমতা বলে না ধর্ম যার যার উৎসব সবার, সব বলতি বন্ধ হয়ে যাবে, সারিয়া কানুন চলবে। তাই এটাই শেষ সুযোগ এদের তাড়ানোর। হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার করতে হবে, যাতে বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ চাই। ধর্ষকদেরকে বাইরে রাখা যাবে না, কোর্টে যাওয়ার আগেই ফলাফল দিয়ে দিতে হবে। 24 ঘন্টায় যোগ আর বিয়োগ।
কারণ মমতা ব্যানার্জি শুধু অভয়ের ঘটনা নয়, কয়েকদিন আগে আরেকটা 120 কেজি ওজনের নেতা দু বছর তিহার থেকে ঘুরে এসেছেন, অনুব্রত মণ্ডল, ফোন করে বলছে বোলপুরের আইসিকে, তোর মাকে তোর স্ত্রীকে, ভাষা আমি বলতে পারবো না, কানে শোনা দেয়, পাঁচবার বলেছে ধর্ষণ করব। ওখানে অভয়ের দেহ যিনি পুড়িয়ে দিলেন তাড়াতাড়ি, সোমনাথ পুরস্কৃত, পানিহাটির চেয়ারম্যান হলো কে? অভয়াকে পুড়িয়ে দেওয়া সোমনাথ আবার কে? একইভাবে অনুব্রতর সিকিউরিটি বাড়ল, তৃণমূলের জেলার কনভেনারের পোস্ট পেলেন। প্রশাসনিক সভায় ডিজিপি চিফ সেক্রেটারির সামনে আসন অলঙ্কৃত করলেন। তাই বাংলা জুড়ে আওয়াজ উঠেছে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। এই মুখ্যমন্ত্রী হচ্ছে ধর্ষকদের প্রোটেক্টার, বড় ছাতা, আমব্রেলা। একে তাড়াতে হবে।
শুনলেন, পরিষ্কার করে তিনি বলে দিলেন, যেভাবে যেভাবে যোগী আদিত্যনাথ বলেন ঠিক সেই কথাই যেন ধ্বনিত হয়েছে, মানে যেন প্রতিধ্বনি শুনলাম আমরা শুভেন্দু অধিকারীর কণ্ঠে। আর শুভেন্দু অধিকারী কিন্তু এটা করতে পারেন। দেখুন, এই বাংলার বুকে আজকে যে পরিস্থিতি আছে তাতে বাংলার বুকে bjp র একটাই মুখ, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। এরপর মুখ বদল হবে কি বদল করবে না, এটা যদি করে bjp তাহলে কিন্তু ব্লান্ডার হবে, কারণ শুভেন্দু অধিকারী এখন বাংলা সবার চেয়ে মুখ হয়ে গেছে। তো সেই বাংলার মুখ হয়ে দেখা শুভেন্দু অধিকারী যে কথাটা আজকে বলেছেন, যে কথাটা বলেছেন সেটা কিন্তু আজকে প্রত্যেকটা মানুষের মনের কথা। দেখুন, আপনার বাড়ির যদি মেয়ে থাকে, আজকে ভাবুন অভয়ের বাবা মা, তারা কি চায় যে ফয়সলা অন the spot হলে ভালো হতো। এই কবে হবে? একদম ঠিক কথা বলছে তিনি। আজকে যোগীর রাজ্য, আপনি চিন্তা করুন সেখানে কি হয়। মেয়েদের উপর অত্যাচার করলে সে যেই করুক, সে যেই করুক, তার এনকাউন্টার কপালে লেখা আছে। যোগীজি সবার সামনে মাইকে একদম সবার সামনে প্রেসের সামনে পরিষ্কার করে বলেন যে এক মোড় মাথায়, অর্থাৎ চৌমাথার মোড়ে যদি কাউকে কোনো মেয়েকে শ্লীলতাহানি করায় বা কোনো কিছু করায়, ছেড়খানি করে, মানে শ্লীলতাহানি করে কেউ যদি করে, আর একটা মোড় মাথা আস্তে আস্তে তার রাম নাম সত্য হয়ে যাবে। আজকে সেটাই যেন প্রতিধ্বনিত হলো শুভেন্দু অধিকারী কথা, যে তার যোগ বিয়োগ হয়ে যাবে, মানে একদম পরিষ্কার, হিসাব পরিষ্কার। মানে এই যে আদালতে নিয়ে যাওয়া যে লং প্রসিডিওর, সেটা শেষ হয়ে যাবে এনকাউন্টার করলে। আর এনকাউন্টার বিশ্বাস করুন, অনেকেই বলবেন হয়তো এটা কি ঠিক কথা, আসলে এনকাউন্টার হয়ে যায়, কারণ তারা পালাতে চেষ্টা করে, আর পালাতে চেষ্টা করলেই পুলিশ গুলি চালাতে বাধ্য হয়, আর পুলিশের দিকে যদি তেড়ে আসে পুলিশ তখন গুলি চালাতে বাধ্য হয়। কারণ এই সমস্ত ঘৃণ্য লোকেরা, তারা তো একজন নিরাপরাধ শান্ত শিষ্ট একজন মেয়েকে যখন ধর্ষণ করে, তখন তারা একটা জঘন্য পশু বলবো না, পশুরা এই কাজ করে না, জঘন্য দানবিক প্রবৃত্তির লোক। আর দানবিক প্রবৃত্তি বা অসুর প্রবৃত্তির লোকেরা তারা পুলিশকে দেখলে আক্রমণ করবে, আর পুলিশ প্রত্যুত্তরে গুলি চালাবেই, এনকাউন্টার হবেই। তো এই ঘটনাগুলো উত্তরপ্রদেশে হয়, এই ঘটনা এবার পশ্চিমবঙ্গে হতে পারে, কারণ Suvendu Adhikary সে কথা কিন্তু বলেছেন। আর এটা শোনার পরে বিশ্বাস করুন, আপনার বাড়িতে যদি কোনো মহিলা থাকে, আপনার মনের কথা কি বলুন তো? আজকে কামদুনি কাণ্ডের কথা ভাবুন। কামদুনি কাণ্ডে যে বিচারের আশায় এতদিন ধরে যারা লড়াই লড়লো, দৌড়লো, সবকিছু করলো, সেই মাস্টারমশাই থেকে শুরু করে ছাত্র ছাত্রী সবাই লড়লো, নিটফল কি হলো? কেউ বেরিয়ে গেল তো কারো কারাদণ্ড হলো, ফাঁসি কারুর হলো? উত্তর হচ্ছে হলো না। সঞ্জয় রায়কে নিয়ে চিৎকার হচ্ছে, কিন্তু কামদুনি নিয়ে কিন্তু কেউ চিৎকার করেনি। আজকে সঞ্জয় রায়ের কেসটা মানে অভয়াকাণ্ড, অভয়াকাণ্ডে তার পেছনে কারা রয়ে গেছে এটা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে এবং বিস্তর চিন্তা ভাবনা, যার জন্য আগামী 9 তারিখে নবান্ন অভিযান চলছে, সেটা হচ্ছে অভয়ার মা বাবার ডাকে, এবং তাতে সবাই আমরা যাচ্ছি। তো সেখানে আমরা সবাই অপেক্ষা করে আছি কবে সঠিক বিচার হবে। দেখুন, প্রত্যেকটা মানুষই চায় আমার বাড়ির মহিলার ওপর কেউ যদি হাত তোলে তার যেন কঠিন শাস্তি হয়। মন থেকে বলবেন, আপনি সিপিএম করুন, আপনার মনে কি হচ্ছে? আপনি তৃণমূল করুন, আপনার মনে কি আসে? আপনি কংগ্রেস করুন, আপনি যাই করুন, যে রাজনৈতিক দল করুন, আপনি হিন্দু হন বা মুসলমান হোক বা শিখ হন বা খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, আপনার কি মনে হবে? প্রত্যেকটা মানুষ তার মেয়েকে ভালোবাসে, তার বাড়ির মহিলাদের সম্মান দেয়। সেই মহিলাকে যদি কেউ ধর্ষণ করে বা তার উপর যদি শ্লীলতাহানি করে, তার হিসাব 24 ঘন্টার মধ্যে যোগ বিয়োগ হয়ে যাওয়া দরকার আছে। মানে যেটা Suvendu Adhikary বললেন, 24 ঘন্টার মধ্যে হয়ে যাওয়া দরকার আছে। কারণ এই রাজ্যে যে জায়গায় পৌঁছে গেছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় নিয়ে চলে গেছেন, যেখানে অনুব্রত মণ্ডল সরাসরি আজকে শুনলেন Suvendu Adhikary একই কথা বলেছেন, যেভাবে আইসির বিরুদ্ধে একদম আইসির মা তুলে স্ত্রীকে তুলে ধর্ষণ করার হুমকি দেয়, তো সেই লোকটারও কিছু হয় না। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাংলা বাঙালি বলছেন এখন, হিন্দু ধর্ম বলছেন এখন, কিন্তু কাঁচকলা তিনি কিছু মানেন না। কারণ আমরা কোথাও কোনো মাকে, কোনো মেয়েকে, কোনো স্ত্রীকে, কারো স্ত্রীকে এইসব বলতে পারি না। যে ভাষা মুখে আনা যায় না সেই ভাষা বলা অনুব্রত মণ্ডলও নির্দ্বিধায় মমতা বন্দ্যোপাধ্যায় পাশে বসতে পারছেন, কারণ তিনি কিচ্ছু করবেন না। কামদুনি কাণ্ডে তাদের ফাঁসি হয় না, সাজা মুকুব হয়ে যায় কিছু লোকের, মানে তার এভিডেন্স পাওয়া যায় না। কি বলবেন আর? এই জায়গায় থাকা এই রাজ্যে Suvendu Adhikary যে কথাটা বলছে সেটা কিন্তু প্রত্যেকের মনের কথা হবে। তাই সমস্ত বাংলার লোকেদের উচিত একবার ভাবা যে Suvendu Adhikary যে কথা বলছে সেটা ঠিক না ভুল। এবার আপনি ভাবুন তো, আপনাকে আমি বলছি সরাসরি প্রশ্ন আমার আপনার কাছে, আপনি বলুন আপনি কি ভাবছেন এই বিষয়টা দেখার পরে? আপনার কি মনে হয় না যে ফয়সলা অন the spot হওয়া উচিত? যারা ধর্ষণ করবে, যারা মেয়েদেরকে শ্লীলতাহানি করবে, তাদের বিরুদ্ধে শাস্তি কঠিন হওয়া উচিত কি উচিত নয়? উত্তরপ্রদেশে যোগীজি যেরকম করেন বা যে যোগী রাজ্যে যেটা হয় এনকাউন্টার, এই রাজ্যে Suvendu Adhikary যেটা বললেন যে 24 ঘন্টার মধ্যে যোগ বিয়োগ হয়ে যাবে, সেটা ঠিক না ভুল? মানে ভুল হবে না ঠিক হবে? যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা সেই রাজ্য থেকে মানে আসাম থেকে রোহিঙ্গা বাংলাদেশিদের ঘাড় ধরে ধরে বের করে দিচ্ছেন, সেটা যদি এই রাজ্যে Suvendu Adhikary যেটা বললেন bjp ক্ষমতা এলে হবে, সেটা যদি হয় ভালো হবে না খারাপ হবে? এই প্রশ্নগুলোর উত্তর আপনি কমেন্ট বক্সে লিখুন।
আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সাথে সাথে শেয়ারও করবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।